আমাদের গ্রন্থ, গ্রন্থ পড়া ভালো, কিন্তু গ্রন্থের মধ্যে যে ভালো বিষয় আছে ওটা আর গ্রহণ করি না। শুধু গ্রন্থই সংগ্রহ করে গেলাম, কিন্তু গ্রন্থের যে বাণী সেটা আর গ্রহণ করলাম না। গীতা ভাগবত কার ঘরে নাই? ওগুলো কাপড়ে পেপারে মুড়িয়ে নিতে নিতে ওর যে তত্ত্ব, ওর যে রস, তেলাপোকা ইঁদুর খেয়ে যায়, আমার জীবনে ওর প্রতিফলন ঘটে না। এই হলো দুর্দশা। গ্রন্থ সবার বাড়ি আছে, সাহিত্য সম্ভার আছে, গ্রন্থ ভালো, কিন্তু নিজেদের সেদিকে দৃষ্টি নেই। তো এই জন্য বলছেন যে কথা আমাদের এর থেকে বেরিয়ে আসার একটি উপায়, রাত অধিক হয়েছে তবু এই শান্ত পরিবেশে বলবার এখনই অবসর। এর থেকে বেরিয়ে আসার একটাই উপায়, আপনার কৃপা করে নারদজির কথা শুনুন। সেটি হলো যে আজ ভাগবত কথা শুনতে হবে প্রকৃত ভাগবতের মুখে, আজ সংকীর্তন শুনতে হবে, আজ ভাগবত শুনতে হবে প্রকৃত নির্মল চরিত্র শুদ্ধ ভজনানন্দী ভক্তের মুখে। উপায় একটাই, যতদিন কোন শুদ্ধ নির্মল চিত্ত কপটতা শূন্য ভজনানন্দী শুদ্ধ মহতের সঙ্গ না করবেন, যতদিন তাদের শ্রীমুখ নির্গলিত অনুভব বেদ্য হরিকথা শ্রবণ না করবেন, ততদিন জীবন পরিবর্তন কোন কোটি জন্মেও সম্ভব নয়। এটাই হলো একমাত্র উপায়, চিত্ত শুদ্ধির স্মৃতি ফিরে পাওয়ার একমাত্র উপায় শুদ্ধ সাধু সঙ্গ শ্রবণ করা। কিন্তু সমস্যা হয়েছে কি, শ্রবণ তো প্রতিদিনই হয়। আজকে বাংলাদেশের গ্রামে গ্রামে প্রতি প্রান্তরে কোথাও না কোথাও যজ্ঞ, কোথাও না কোথাও পালা কীর্তন, কোথাও না কোথাও ভাগবত পাঠ তো হয়ে চলেছে, স্রোতস্বিনী নদীর মতো ঢেউ চলেছে, কিন্তু কাজের কাজ হচ্ছে না কেন? তার উত্তর নিতে হবে আপনাদের। তার উত্তরটা আজই সমাধান হওয়া চাই। কাজ কেন হচ্ছে না? শুনিন, ভাগবত শ্রবণ করে আমাদের ততদিন কল্যাণ হবে না যতদিন শ্রবণের পরে ওটি মনন না করবো, একটু চিন্তন না করব। ওই মনন এবং চিন্তনের দ্বারা আমাদের জীবনে যতদিন ওর প্রতিফলন না হবে ততদিন ভাগবত বা সাধু সঙ্গে আপনার জীবন পরিবর্তন করতে পারে না। আমরা শ্রবণ করি, মনন করি না। আমরা শ্রবণ করি, শ্রবণীয় বস্তু ধ্যান করি না, আচরণে কাজে লাগায় না। এই জন্য একরকম শ্রবণ ব্যর্থ হচ্ছে। তো দ্রুত বলে গেলাম, কথাটার দিকে ধ্যান দিন। অম্লযোগে দুধটা ঘোল হয়ে গেল, ওটা মন্থন না করলে মাখন উঠবে? তো কথা বলুন, উঠবে কি?
মন্থন না করলে মাখন উঠবেন না। যে হরিকথা আমি শ্রবণ করলাম, এর একটি কথাও যদি আপনি বাড়ি গিয়ে বা কয়েকদিন ধরে ওই কথাটা চিন্তা করেন, ধ্যান করেন, এবং ধ্যান চিন্তন অনুধ্যান করতে করতে তখন আপনার জীবনে যদি ওটা সিদ্ধান্ত রূপে আচরণে চলে আসে, আপনি আর আগের মানুষ নন, আপনি পরিবর্তন হয়ে গেছেন। কেমন জানেন, আমরা অন্নটা মুখে তুলে দেওয়ার সময় বললাম, বৈদিক মন্ত্রে কি বললাম? তৃণ হতে ব্রহ্ম পর্যন্ত তৃপ্তি লাভ করুক। অর্থাৎ আমি যে অন্ন ব্যঞ্জন মুখে দিচ্ছি, এতে আমার ক্ষুধা নিবৃত্তি হচ্ছে, তুষ্টি পুষ্টি হচ্ছে, তেমনই পৃথিবীর প্রত্যেকটা প্রাণী তৃপ্ত হোক, ব্রহ্মা থেকে কীট। এ কথা বলে অন্নের গ্রাস মুখে দিলাম, একটি বিড়াল ওখানে এসে মেউ করছে, ক্ষুধার্ত হয়ে হয়তো মুখ বাড়িয়ে দিয়েছে, কোনো কিছু দিয়ে আঘাত দিয়ে তার ঠ্যাং ভেঙে দিলাম। বললাম কি, করলাম কি? ব্রহ্ম হতে তৃণ পর্যন্ত তৃপ্তি লাভ করুক, কিন্তু বিড়ালটাকে এক মুঠো অন্ন দেওয়ার মতো মানসিকতা আচরণে নেই, তার ঠ্যাং ভেঙে দিলাম। এটা বলেছেন বঙ্কিমচন্দ্র শ্রী গীতাতে। এই হলো আমাদের দশা। শুনে যাচ্ছি কি আর আচরণ করছি কি? আপনি যদি কোন সৎসঙ্গে কোন সাধুমুখে একটা বাণীও জীবনে কাজে লাগান, মনন করেন, ধ্যান করেন, আচরণ করেন, আপনার জীবন বদলে যাবে, আপনার জীবন পরিবর্তন হতে বাধ্য। একটা উপদেশ যদি বলি কেমন, আপনি শুনলেন যে সর্বত্র সর্বদা ভগবান বিরাজ করেন, সর্বং খলিদং ব্রহ্ম, এটি আপনি আজ এখান থেকে শুনলেন। যদি আপনি এই কথাটি বাড়ি গিয়ে মনন করেন, চিন্তা করেন, ধ্যান করেন, তখন কি শুনলেন? সর্বত্র সর্বদা ভগবান সবখানে আছেন, আপনি পাপ কোথায় করবেন? এই কথাটি যদি আপনি মান্যতা দেন, ধ্যানের দ্বারা, চিন্তার দ্বারা, আচরণে আনে, আপনি বলুন এমন কোন জায়গা দেখিয়ে দিন যেখানে ভগবান নেই আর ওখানে পাপ করলে ভগবান সাক্ষী হবে না। একটা উপদেশ মানলেন যে সবখানে ভগবান। এর একটা দৃষ্টান্ত দেই, অপূর্ব দৃষ্টান্ত। দেখুন, সবার মধ্যে ভগবান, মন্দিরে শুধু ভগবান দেখবেন না। যারা শুধু মন্দিরে ভগবান দেখে অন্যখানে ভগবান দেখেন না, এরা অতি সাধারণ। যারা মন্দিরে ভগবান দেখার সাথে সাথে সর্বস্থানে সবার মধ্যে ভগবানকে দেখতে শুরু করে, এরাই উত্তম, এরাই সর্বোত্তম ভগবান। মন্দিরে ভগবান দেখা কোনো বিশেষত্ব না, যদি ওরা সবার মধ্যে না দেখতে পারে। তুলসীদাস গোস্বামী কি অপূর্ব ওনার জীবনে এই তুলসীদাস গোস্বামী কাশী বিশ্বেশ্বরে অর্থাৎ বিশ্বনাথ মন্দিরে মুক্তিতীর্থ বারাণসী কাশীতে ভগবান বিশ্বনাথকে প্রতিদিন দর্শন করতে যেতেন। ওই দিন উনি রামচরিত মানসের একটা পয়ার লিখেছেন যে সর্বত্র সর্বদা শ্রীরাম বিরাজিত। ওনার পয়ারটার অর্থ হলো সবখানে সবার মধ্যে শ্রীরাম বিরাজিত। উনি কাশী বিশ্বনাথকে দর্শন করতে গিয়ে একটু গলির পথ দিকে দেখে এক ষাঁড় আড় হয়ে দাঁড়িয়ে আছে, বৃষ। তো প্রথমে বলছে সরে যা সরে যা, আমি বিশ্বনাথ দর্শনে যাবো। এখন ও কি আর সরে? ও মজে আছে ওখানে। প্রথমে গিয়ে গায়ে চড় মেরে যা, একটু বিরক্তি হয়ে দু চার চড় মেরে সরিয়ে দিলেন, যা। দর্শন করে এসে সন্ধ্যাবেলা যখন ভগবান শিবকে উনি রামচরিত মানস শোনাবেন, তখন দেখেন হাতে লেখা ওই পড়টা উধাও হয়ে গেছে গ্রন্থ থেকে। তখন তো প্রেস নেই, হস্তলিখিত লিখছেন। উনি বললেন আরে পয়ারটা কোথায় গেল? পরের দিন যেতে গিয়ে ওই গলিতে দেখছে কিছু মেষ ভেড়ার দল। সেদিন উনি বিরক্ত হলেন, ওদের দু চার চড় চাপড় মেরে সরিয়ে দিয়ে গেলেন। সেদিনও গৃহে এসে দেখে আবার সেই পয়ারটা লিখেছিলেন, সেটাও উধাও। আমি গল্প শোনাচ্ছি না আপনাদের। তুলসীদাস ভগবান শিবের কাছে কেঁদে পড়লেন, প্রভু তোমার আদেশেই তো আমি রামচরিত মানস রচনা করেছি, এই পয়ারটা কেন দাঁড়াচ্ছে না, অদৃশ্য হয়ে যাচ্ছে। শিব ঠাকুর প্রকট হয়ে বললেন, লিখছো কি আর আচরণ করছো কি? লিখছো তো রাম সবার মধ্যে, অথচ সামনে বৃষ ফেলে, সামনে ভেড়া ফেলে তাদের গালি দিয়ে প্রহার করে সরে যাচ্ছ, ওর মধ্যে তো ভগবান দেখো না, তো তোমারও পয়ার কাজে লাগবে কি করে? গ্রন্থে পৃষ্ঠায় সব থাকলে হবে না। এই ছোট্ট ছোট্ট মৃদু মৃদু কথা শুনতে যুক্তি দিয়ে ভালো লাগলে হবে না। মাখন তুলতে গেলে ঘোলটা মন্থন করতে হবে। তেলটা মন্থন করলেই, সরিষাটা তিলটা মন্থন করলেই কেবল তেল পাওয়া যাবে, ওটা কাছে রেখে দিলে তেল পাওয়া যাবে না। আচ্ছা, দুধ 2 মণ দিয়ে প্রদীপ জ্বালানো যাবে? দুধ দিয়ে প্রদীপ জ্বালানো যাবে? কথা বলুন, যাবে না। কিন্তু 2 মণ না, 2 কেজি দুধ থেকে একটু ঘি, এক তোলা ঘি তৈরি করুন। ঘি দিলে দেখুন দুধটা মন্থন করেই ঘি হয়েছে। দুধ দিয়ে কিন্তু প্রদীপ জ্বালানো যাবে, 2 মণ 5 মণ দিন, কিন্তু ওই সামান্য 2 কেজি দুধ থেকে এক তোলা ঘি যদি তৈরি করতে পারেন, প্রদীপ জ্বলবে। দুধের মধ্যেই তো ঘি লুকিয়েছিল, তাকে মন্থন করে বের করলে যে আমাদের এই জীবনও যদি ভক্তির উজ্জ্বল আলোয় জ্বালাতে চান তাহলে মন্থন করতে হবে, হরিকথাকে চিন্তন ধ্যান করে কাজে লাগাতে হবে। শোনাটা বলাটা খুব বড় না যদি ওটা আচরণে না আসে। এই জন্য বলছি যে দেখুন, আজ বাড়ির কুকুরটাকে যত্ন করি, তার জন্য খাবার আনি, বিড়ালটাকে সাবান মাখাই, অথচ সেই হাত দিয়ে ভগবানের জন্য বাজার থেকে একটা ভালো ফল কিনে এনে ভগবানকে দেই না। এর দ্বারা আশা করেন জীবন সফল হবে? এর দ্বারা আশা করেন যে জীবন ভগবতময় হবে? আমাদের নামদেব বিখ্যাত এই মহাত্মা, নামদেবের ছোট ঝুপড়িতে আগুন লেগে গেছে, যে কুটিতে ভজন করতেন, যাই বোকচা টোকচা যা পোশাক ছিল জ্বলছে। গ্রামের লোক, উনি তো জয় সিয়ারাম বলে জপ করছেন গাছতলায়, পাড়ার লোক এসে জল দিয়ে নিভাতে শুরু করেছে। অর্ধেকটা নিভেছে আর কিছুটা জ্বলছে। নামদেবের কানে কি বলছে, তোমার কুটির জ্বলছে। উনি তাড়াতাড়ি কি করলেন কি, ওরা তো নিভিয়েছে জল দিয়ে, যে জায়গাটায় আগুন জ্বলছে যা পড়িনি সেগুলো ওর মধ্যে দিচ্ছে। সবাই বলছে উন্মাদ না পাগল, যার আগুন নেভাতে ছুটে এলাম সে উল্টে বেঁচে যাওয়া জিনিসগুলো, এই পাগল, এই প্রলাপ, চল সব ঘৃণা করে গালাগালি দিয়ে চলে গেল। একজন এসে বলছে, ও ঠাকুর, তো তুমি বেঁচে যাওয়া জিনিসগুলো আগুনে দিয়ে পোড়াচ্ছ কেন? তার মানে উনি সমদর্শী, সব জায়গায় ভগবানকে দেখেন। বলেন অগ্নিরূপে ভগবান আমার ঘরে এলো পোড়াতে, আমি বাধা দেবো কেন, সব পড়ুক, এই জন্য ওগুলো ভগবানকে দিয়ে দিলাম। এই যেই বলেছে সঙ্গে সঙ্গে ভগবান প্রকট হয়ে গেছেন। আমি গল্প শোনাতে আসিনি আপনাদের। ভগবান প্রকট হয়ে বুকে জড়িয়ে নিয়েছেন নামদেব, আগুনের মধ্যেও তুমি আমাকে দেখতে শুরু করেছে, তোমাকে আমি আর দূরে রাখতে পারি না, বুকে টেনে নিলে। এই হলো উপলব্ধি। সর্বত্র ভগবান আছে, কিন্তু কাজে লাগাই কি আমি, উপলব্ধিতে আনি কি? উনি সঙ্গে সঙ্গে বুকে টেনে নিলেন। আরে একদিন দ্বাদশীতে পালন করতে যাবে, একাদশীর পর দিন রুটি বের করেছে, মাখনের কৌটা দিয়ে রুটিতে একটু মাখন লাগিয়ে ভগবানকে নিবেদন করে পাবে, কুকুর এসে সে রুটি মুখে নিয়ে ছুটতে আরম্ভ করেছে। আর সেই মাখনের কৌটো হাতে নিয়ে নামদেব বলছে, প্রভু দাঁড়ান, প্রভু মাখনটা তো লাগাতে দিন, প্রভু মাখনটা তো নিবেদন করতে দিন। 2 কিলোমিটার ছুটে গেছে, গাছতলায় কুকুর দাঁড়িয়ে গেছে। বলে প্রভু মাখনটা নিন না। যেই বলেছে নারায়ণ চতুর্ভুজ প্রকাশ হয়ে গেছে। নামদেব, কুকুরের মধ্যেও তুমি আমাকে দেখছো, আমি তোমাকে অলক্ষ্যে আর রাখতে পারি না, বুকে টেনে নিল। এগুলো হলো সাধু চরিত্র, মহতের চরিত্র। আজ অপরের সর্বনাশের চিন্তা করব, অপরের উন্নতি দেখলে আমার হৃদয়ে জ্বালা ধরবে, তো ভগবান আমাকে কৃপা করবে? শুধু মন্দিরে যারা ভগবান দেখে, অন্যখানে দেখে না, এরা মূঢ় মূর্খ। ভগবানকে সবার মধ্যে দেখতে শুরু করো।
সকলের কাছে ভগবানকে দেখতে শুরু করো, তবেই তো আত্মকল্যাণ হবে। নারদজি বলে চলেছেন যে দেখুন, ভাগবত শ্রবণ করুন, শুধু শ্রবণ নয়, ভাগবতের মধ্যে দিয়ে যথাযথ রূপে। আমি আশ্চর্য হয়ে যাই, কিছু মনে করবেন না, আজকাল কিছু দিবস শুরু হয়েছে, তাই না? দিবস মানে ভালোবাসা দিবস আছে না একটা? আমি শুনেছি আমাদের যশোরের এই কোথায় নাকি কোটি টাকার ফুল বিক্রি হয় গদখালিতে। এই ফুলগুলো দেয় কে কাকে? ভালোবাসার মানুষকে দেয়। কখনো শুনেছেন জন্মাষ্টমীতে কোটি টাকার ফুল বিক্রি কিনে হয়েছে গোবিন্দকে সাজাবার জন্য? আমাদের রতিটা কোথায়? আমাদের উদ্দেশ্যটা কোথায়? আমরা ঘর সাজাই, পরিবার পরিজনের জন্য সব ব্যবস্থা করি, অথচ ভগবানের জন্য কিছু করতে আমাদের সংকোচে বাধে। আর এই জন্য আমরা ভগবানকে আমাদের জীবনের আধার, ভগবত যতদিন আমরা না শুনছি, এই দেখুন কি বলছেন ভগবান, সানন্দ বদনে বসন্তম কর্ণে বিভদ্রাং শ্রীয়নম চক্ষুষি ভদ্রাম পশ্যম। আমি আপনাদের সংক্ষিপ্ত করে দুটি জিনিস এই বেদের কথা বলে যাই। দুটো ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করুন, আপনি ভগবত পেয়ে যাবেন, জীবন সফল করতে পারবেন। বেদ কি বলেছেন? কর্ণে বিভদ্র।